من الشيطان الرجيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। উপস্থিত ইসলামী আন্দোলনের বাংলাদেশ রিয়াদ মহানগরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সৌদি আরব কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আমরা সবাই ভালো আছি তো? আলহামদুলিল্লাহ। তবে মন ভালো নেই। তবে কি নেই? মন ভালো নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর আদায় করতে পারি আমরা, এটা মমিনের গুণ। কিন্তু আমাদের মন ভালো নেই। কেন মন ভালো নেই? কারণ আজ পৃথিবীর পাহাড়, উপত্যকা, মরুভূমি, গিরিখাত, বিস্তীর্ণ সমতল প্রান্তর, দাজলা, বোরাক আর চিরামের শান্ত টলটলে জলরাশি, মুসলমানের লাল খুন আর লোনা কান্নায় বিবর্ণ প্রতিটি মুসলিম জনপদ, ঠিক না বেঠিক? সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের মুসলমান, সেইখানে হিন্দুত্ববাদী মসজিদের ইমাম কে কলার ছাবি ধরে জয় শ্রীরাম বলতে সেই বাধ্য করে। আমরা কিসের মুসলমান হিসেবে আমরা মুসলমান দাবি করি? উহুদের ময়দানে কাফেরদের সর্দার ছিলেন আবু সুফিয়ান। আবু সুফিয়ান ডেকে ডেকে বলতেছেন, এই কুহাফার ছেলে আবু বকর কি এখনো জীবিত আছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জবাব দেবেন না। জিজ্ঞেস করলেন, ওমর কি, ওমর ইবনুল খাত্তাব কি, খাত্তাবের ছেলে ওমর কি জীবিত আছে? বলল, জবাব দিবে না। বলল, এই মুহাম্মদ কি জীবিত আছে? বলল, জবাব দিবে না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পর্যায়ে এসে আর স্তব্ধ থাকতে পারলেন না, স্তব্ধ চুপ করে থাকতে পারলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সবাই জীবিত আছি তোমাদেরকে ধ্বংস করার জন্য। তখন আবু সুফিয়ান বললেন, ওলো, তখন সেই তার অর্থাৎ তারা যাদেরকে পূজা করে তাদের নামে জয়ধ্বনি দিতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা জবাব দাও না কেন? চুপ করে আছো কেন? তোমরা কিছু বলো না কেন? তখন রাসূল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি জবাব দেব? তখন বলল, তোমরা নারায়ে তাকবীরের ধ্বনি তোলো, আর সকলেই আল্লাহু আকবারের ধ্বনি তুলবে, দেখবে তাদের হৃদয়ে স্পন্দন কেঁপে উঠবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নারায়ে তাকবীরের ধ্বনি যখন তুললেন আর সকল সাহাবায়ে কেরাম আল্লাহু আকবারের ধ্বনি যখন তুললেন, তখন তাদের হৃদয়ের স্পন্দন কেঁপে উঠলেন। শেষ পর্যন্ত তারা পরাজিত বরণ করলেন। আমরা বিশ্বাস করি এখনো যদি সেই নারায়ে তাকবীরের স্পৃহা এখনো আমাদের মুসলমানের অন্তরের ভিতরে জাগে, সুলতান মাহমুদ গজনবীর সময় কাফেররা বলছিলেন, ইহুদির ইহুদিরা বলছিলেন যে মুসলমানের লাশও যদি কোন সময় জাগ্রত হয় এই জাতির সাথে যুদ্ধ করে কেউ পারবে না। সেই পরিকল্পনায় এই ইহুদি নাসারারা বিভিন্নভাবে আমাদের সাথে যুদ্ধ করতেছেন। কেউ মিডিয়া যুদ্ধ করতেছেন, কেউ মুসলমানদের চারিত্রিক স্খলন করতেছেন, কেউ আমাদেরকে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে কি করতেছেন। দেখেন, পাক ভারত আমরা পাকিস্তান থেকে বিজয় লাভ করছি ভারতের গোলামি করার জন্য নয়, ভারতের গোলামি করার জন্য না। আজকে দেখেন প্রত্যেকটা মুসলিম জনপদে রক্ত ঝরছে, প্রত্যেকটা মুসলিম জনপদে রক্ত ঝরছে, অথচ মানবতার ফেরিওয়ালারা তাদেরকে অস্ত্র পাচার করতেছে। মুসলমান আজ কোথায়? মুসলমান আজ কোথায়? সেই নারায়ে তাকবীরের স্পৃহা আমাদের অন্তরের ভিতরে নেই। আমাদের দাদারা হটাইছে ব্রিটিশ, বাবারা হটাইছে পাকিস্তান, ইনশাআল্লাহ আমরা ভারতকে হটাবো ইনশাআল্লাহ। আমাদের সেই স্পৃহা থাকতে হবে। সর্বশেষ এই কথা বলি, মহামিলনের উঠিয়াছে চাঁদ, খুশির জোয়ার বহে, এ খুশি সবার তোমার তাহার ব্যতীত কবির নহে। আল্লাহ হাফেজ। সবাইকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।